গত রাতে সেরাতুল নবী সাল্লা সাল্লাম মাহফিল সোহরাব্দি উদ্যানে সালাত আদায়কে কেন্দ্র করে করে নামাজ চেয়ারে পড়াকে কেন্দ্র করে ব্যাপক একটা বিতর্ক শুরু হয়েছে যার কারণে ফজর আমি আপনাদেরকে একটু বসিয়েছি বিষয়টা স্পষ্ট করবার জন্য দেখুন চেয়ারে সালাত আদায় করার ব্যাপারে যথেষ্ট অলামায়ক আমের মতামত আছে দেখুন ওই ব্যক্তি চেয়ারে সালাত আদায় করতে পারবে যিনি দাঁড়িয়ে ক্যাম এবং বসে শেষ করতেন পারেন না এমন ব্যক্তি তবে অনেকে বলছেন যে না চেয়ারেই আদায় করার দরকার নেই মসজিদ যেহেতু বসে আদায় করেন এখন সকল বিতর্ককে ঊর্ধ্বে রেখে সকল বিতর্ককে আলাদা করে গতকাল সিরাতুল নবী সাল্লাহ সাল্লামের মাহফিলে যে বিতর্ক তৈরি হয়েছে তা একদম প্রশ্নবিদ্ধ অর্থাৎ যারা বিতর্ক করছে। দেখুন আমি প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেছি ভিডিও ক্লিপ এবং ছবিগুলো আমরা দেখেছি সেখানে আমরা স্পষ্ট হয়েছি যারা আয়োজন কমিটি তারা সেরাত মাহফিলে ষাট হাজার চেয়ারের ব্যবস্থা করেছে এবং তার নিচে কারফেট দিয়েছে তাদের উদ্দেশ্য ছিল সালাতের টাইম হলে চেয়ারগুলো গুছিয়ে তারা সেখানে কারফেটই সালাত আদায় করবে কিন্তু অনাকাঙ্ক্ষিত বৈরি আবহাওয়ার কারণে ওই জায়গাটা ভিসা ছিল এবং সেখানে প্রচুর পরিমাণ পানি জমেছে এবং ওখানে কাদা যুক্ত পরিবেশ তৈরি হয়েছে যেখানে একজন শরীফ মানুষের সালাত আদায় করা তুলনামূলক কঠিন আর আপনারা জানেন শরীয়তের বিধানগুলো খুবই সহজ আমরা যদি শরীয়তের বিধানকে অনেক বেশি কঠিন করি যা আল্লাহ সোমান আমাদের উপর চাপিয়ে দেন নাই তাও যদি আমরা প্রকাশ করি তাহলে বিধর্মীদের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি শরিয়াত হলো সহজ ষাট হাজার মানুষ ওই সময় সোহরাদি উদ্যানে ভালো কোনো বড় মসজিদ নাই সেখানে গিয়ে সালাত আদায় করবেন আপনি যদি বলেন ধাপে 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 ধাপেও সালাত আদায় করার সুযোগ নাই কারণ মাগ্রীবের সময় খুবই অল্প থাকে আসরের সময় খুবই অল্প থাকে আর ধাপে ধাপে আদায় করতে গেলে সেরা মাহফিলের পরিবেশ নষ্ট হতে পারে একদিকে ফরজ নামাজটাকে ঠিকঠাক মতো আদায় করা আবার সিরাত মাহফিলের পরিবেশও ঠিক রাখা এই দুটোকে কেন্দ্র করে যারা বিতর্ক সৃষ্টি করেছেন যে শেয়ারের সালাত আদায় করাটা চরম অন্যায় সে কি ফতোয়া দিবেন আবার সালাত আদায় করতে হবে এই ধরনের কথা আমার কাছে মনে হয় যে খুবই বাজে ধরনের একটি মন্তব্য এবং এটা আপনাদের কাছে যুক্তিক মনে হলেও এটি শরিয়াতের ক্ষেত্রে মনে হয় যে যুক্তিগতার কোনো কারণ আমরা দেখছি না কারণ শহরার উদ্যানে যে পরিবেশ ছিল সেই পরিবেশে কোনোভাবেই সালাত নিচে আদায় করার কোনো পরিস্থিতি ছিল না সেক্ষেত্রে সালাত ওজনের ভিত্তিতে কারণের ভিত্তিতে সঙ্গত কারণের ভিত্তিতে সালাদ চেয়ারে পড়েছে যদি চেয়ার না থাকতো তাহলে দাঁড়িয়ে পড়তো সালাদ এখানে নাজায়জ হওয়ার কোনো সুযোগ আমি তো দেখি না বড় বড় ইসলামিক স্কলার যারা আছেন তাদের ফতুয়া ফকিবিদ যারা আছেন তাদের ফতুয়া এরকম কোনো সুযোগই নেই সুতরাং আপনারা যারা এটাকে নিয়ে বিতর্ক করছেন দেখুন ইসলামের আমরা তো এমনি আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে ইসলামী যে দলগুলো আছে আমাদের মধ্যে এক দল আর দলকে আর দলের কার্যক্রমকে সুযোগ পেলেই তারা বিরোধিতা করে এবং এই যে যে ট্রেন্ডিং বাংলাদেশে তৈরি হয়েছে এটা খুবই একটা ড্যানজার পজিশন এবং এমন নিকৃষ্ট ট্রেন্ডিং আল্লাহ সুবাহ আমাদেরকে হেফাজত করুক দেখুন একজন মানুষ হিসাবে আমরা যে ঐক্যের মিছিলে বাংলাদেশকে একটা পৌঁছানোর দ্বার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করছিলাম সেই পরিস্থিতি কিন্তু আমাদের হাত থেকে সরে যাচ্ছে এবং আমরা একটা কঠিন মোমেন্টে বাংলাদেশ পড়ে যাচ্ছে ঐক্যের কথা যে আমরা বারবার তুলছিলাম ছোটোখাটো শরিয়াতে ভুল ত্রুটি ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হচ্ছে বিতর্ক যতক্ষণ পর্যন্ত আপনি না ছাড়বেন ততক্ষণ কিন্তু ইসলাম ইসলামের সুন্দর জায়গায় পৌঁছাতে পারবে না এবং যেই চিন্তাধারায় বাংলাদেশকে নিয়ে আপনারা স্বপ্ন দেখছেন এ স্বপ্ন বাস্তবায়ন হবেন না এর জন্য আসুন আমরা মানসিক আত্মিক তৃপ্তি থেকে একটি সুন্দর বাংলাদেশের লক্ষ্যে ইসলামের ঐক্যের লক্ষ্যে এই ছোটোখাটো ভুল ত্রুটি সরিয়ার ছোটোখাটো বিষয়গুলো আমরা ছেড়ে দিই